আজকে বাসাতে তেমন কোনো সবজিই ছিল না, শুধুমাত্র দুইটা কাঁচা কলা রয়েছে। আর বাসার তেমন কেউই পছন্দ করে না কাঁচা কলার তরকারি, এজন্য ভাবলাম এমন একটা রেসিপি তৈরি করতে হবে এই কাঁচা কলা দিয়ে, যেটা দিয়ে সবাই পেট ভরে ভাত খেতে পারে। তো আমি কাঁচা কলাগুলোকে ছোট ছোট টুকরা করে কেটে নিলাম। এখন খুব ভালো করে ধুয়ে নিতে হবে। চুলাতে একটা পাত্র বসিয়ে দিয়েছি, তার মধ্যে 1 কাপ পানি দিয়ে আধা চা চামচ করে লবণ, হলুদ আর 1 চা চামচের মতো দিয়ে দিয়েছি সয়াবিন তেল। খুব ভালো করে নেড়ে চেড়ে এখন সেই কাঁচা কলাগুলোকে দিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব 10 থেকে 12 মিনিট। এরই মধ্যে সব কিছু সিদ্ধ হয়ে গিয়েছে, কালারটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। এখন আমি পানি ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এই পানিতে কিন্তু প্রচুর পরিমাণে কষ রয়েছে, এজন্য পানিটাকে বাদ দিয়ে দিয়েছি। চুলাতে আবারও একটা প্যান বসিয়ে 2 টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে এখানে বেশ কয়েকটা রসুনের কোয়া দিয়ে দিয়েছি। আমি দেশি রসুনের কোয়া ব্যবহার করেছি, একটু বেশি পরিমাণে রসুন দিয়েছি। আর দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ ছোট সাইজের চিংড়ি মাছ। সামান্য একটু লবণ হলুদ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। সব কিছু সিদ্ধ হয়ে গিয়েছে, চিংড়ি মাছগুলো একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি আর কয়েকটা কাঁচামরিচ। পেঁয়াজ কুচি দেবার পর আর খুব বেশিক্ষণ নাড়াচাড়া করব না, পেঁয়াজটাকে বেশি করে ভাজা ভাজা করব না। জাস্ট পেঁয়াজটা নরম হয়ে গেলে এখন নামিয়ে নিয়েছি, একটা শিলপাটার উপরে নিয়ে নিয়েছি। কিছুটা ঠান্ডা করে তারপর নিতে হবে। আমি এখন বেটে নিচ্ছি। সব কিছুই খুব ভালো করে বেটে নিতে হবে। হাতের কাছে শিলপাটা না থাকলে ব্লেন্ডারে করে নেওয়া যাবে, সেক্ষেত্রে পানি ছাড়া ব্লেন্ড করতে হবে। তবে পাটায় বাটলে সব থেকে বেশি টেস্টি হয়। এখন সেই সিদ্ধ করে রাখা কাঁচা কলাগুলোকে নিয়ে নিয়েছি। আমি খোসাটাকে বাদ দিয়ে দিচ্ছি। কেউ চাইলে খোসাটাকেও রেখে দিতে পারেন, খোসা বাদ না দিলেও কোনো সমস্যা নাই। তবে আমি আজকে খোসাগুলোকে বাদ দিয়ে তারপর ভর্তাটা করছি। এখন এই কলাগুলো একদম সিদ্ধ হয়ে গিয়েছে, হাত দিয়ে মেখে নিলেই হতো। আমি জাস্ট একটু বেটে নিলাম। এখন নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ ধনিয়া পাতা আর দিয়ে দিচ্ছি কয়েকটা ভাজা শুকনা মরিচ। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। এখন খুব ভালো করে এগুলোকে বেটে নিচ্ছি, তবে একদম মিহি করে বাটবো না, জাস্ট একটু থেতো করে নিলাম। এখন সব কিছু একসাথে করে নিয়ে খুব ভালো করে মাখিয়ে নিলেই দারুণ টেস্টি একটা ভর্তা তৈরি হয়ে গেল। এই চিংড়ি মাছ আর কাঁচা কলার ভর্তাটা কি যে মজার হয়, যারা খেয়েছেন তারা তো জানেন, আর যারা খাননি তারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। সামান্য একটু সরিষা তেল দিয়ে দিলাম আর অল্প একটু লবণ, লবণ একটু কম হয়েছিল এই জন্য আবারও খুব ভালো করে হাতের সাহায্যে মেখে নিয়েছি। একদম আঠালো টাইপের দারুণ একটা ভর্তা তৈরি হয়েছে। আর পাটায় ভর্তা করলে এরকম গরম গরম ভাত খাবো না সেটা তো হতেই পারে না। এত মজার হয়েছিল, আমি যখন ভয়েস দিচ্ছিলাম তখন আমার জিভে আবার পানি চলে আসছিল।
অসাধারণ টেস্টি একটা ভর্তা। যারা কাঁচা কলা পছন্দ করেন না তারা এভাবে একবার ভর্তা করে খেয়ে দেখতে পারেন, মাশাআল্লাহ অনেক বেশি মজার হয়। তো আমার আজকের এই কাঁচা কলার ভর্তার রেসিপিটা কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।